Sorry to say, Sourav Ganguly.
আজ RG কর নিয়ে একটু ছোট্ট ভিডিও বানালাম, একটু দেখবেন, ভালো লাগবে আশা করি।
Sourav, I'm really
আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেই বিষয়টা সত্যি খুব মর্মান্তিক। আমাদের বেশ কিছুদিন হয়ে গেল যে আরজিকর কাণ্ড। এই আরজিকর কাণ্ড সত্যি একটা ভয়াবহ ঘটনা বলতে পারি, বা এমন একটা ঘটনা যেটা আমাদের সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, এমনকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশকেও নাড়িয়ে দিয়েছে। এই ঘটনার আগে বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটেছিল, কিন্তু বাংলাদেশের সেই বড় ঘটনাকেও ধামাচাপা দিয়েছে আরজিকর কাণ্ড। এই আরজিকর কাণ্ডকে নিয়ে আমাদের সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ একেবারে সয়লাব হয়ে গেছে।
লাভ করেছে হাত ধরে।
এটা খুব খারাপ একটা দিক, কারণ আমরা যদি বিগত কয়েক বছরের একটা নথি দেখি তাহলে আমরা দেখব, তো সেখানে আমরা হেতাল পারেখ আর ধনঞ্জয়ের একটা ঘটনা পাবো, প্রিয়াঙ্কা টোডি রিজওয়ানুর রহমান তার একটা ঘটনা পাবো, কামদনুর একটা ঘটনা পাবো, পার্ক স্ট্রিটের একটা ঘটনা পাবো।
আমাদের
প্রত্যেকটা জায়গায় এই রকম যে ঘটনা, একমাত্র যদি দেখি তাহলে হেতাল পারেখ আর ধনঞ্জয়ের যে ঘটনা, সেই ঘটনাটাই কিন্তু একটা যেভাবেই হোক একটা কিন্তু সুরাহা হয়েছিল, যে ফাঁসি হয়েছিল। তারপরে যে ঘটনাগুলো আমরা দেখছি কোনো রকমের সুরাহা হয়নি। সেই পার্ক স্ট্রিট বলুন বা প্রিয়াঙ্কা টোডি বা রিজওয়ানুরের যে ঘটনাটা সেটা বলুন, বা কামদনু বলেন, বা আমাদের এই আরজিকর, তো এত বড় আন্দোলন কিন্তু কোনোটাতেই ঘটেনি। এই রিসেন্ট আরজিকর কাণ্ডে যে ঘটনাটা ঘটছে সেখানে কিন্তু সারা পশ্চিমবঙ্গ শিক্ষার্থীরা এই আন্দোলনে যোগ দিয়ে দিয়েছে। শিক্ষার্থী যখন আন্দোলনে যোগ দিয়েছে, পাশাপাশি আমাদের আশেপাশের যে আরও অন্যান্য লোকজন আছে তারাও কিন্তু যোগ দিয়েছে। সত্যি কথা বলতে কি, এইরকম ঘটনার জন্যে যত রকমের শিল্পী, সেই শিল্পীরাও কিন্তু এসে যোগ দিয়েছেন। বিভিন্ন রকমের আর্টিস্ট ফোরাম থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে এত বড় আন্দোলন মানে বিগত কয়েক বছরে কিন্তু দেখা যায়নি, এই প্রথম হচ্ছে। আমরা চাই একটা যে দোষী, যে দোষ করেছে তার সাজা হোক। এখানে একটা তথ্য উঠে আসছে কি, এই ঘটনার সঙ্গে প্রায় 15 থেকে 20 জন জড়িত। এই যে 15 থেকে 20 জন জড়িত, এদের সত্যি যদি এরা দোষী হয় বা দোষী সাব্যস্ত হয় তাহলে এদের প্রত্যেককে এনকাউন্টার করা উচিত। কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ অনেক দিন থেকেই এনকাউন্টার করেনি, তাদের হাতে একটা সুযোগ আসবে এনকাউন্টারে মারার। তো এই এনকাউন্টার যেন করা হয়। ফাঁসি হলে পরে কিছু লোক দেখতে পাবে, আর রাস্তাতে যদি এনকাউন্টার করা হয় তাহলে প্রচুর লোকের একটা সমাগম হবে, দেখবে যে কি হ্যাঁ একটা উদাহরণ সৃষ্টি হবে। কারণ এই রকমগুলোর জন্য এনকাউন্টারের প্রয়োজন আছে।
তো আমাদের বর্তমানের পরিস্থিতি খুব খারাপ। আগামীকালকে আবার একটা বড় আন্দোলন আছে, যে আন্দোলনটা নিয়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে যে কোনো রকমের অনুমতি দেওয়া হয়নি। আশা করি মনে হয় যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত তারা অনুমতি নিয়েই করবেন। যদি না নিয়ে করেন, আপাতত এই আন্দোলনের জন্য যেহেতু একটা বড় আন্দোলন আর বড় ইস্যু, অনুমতি নেওয়া আগে থেকেই প্রয়োজন ছিল। যদি না নেওয়া থাকে তাহলে প্রয়োজন হলে সেটাও তো অবশ্যই নিতে হবে, কারণ আন্দোলন, একটা বড় আন্দোলন করতে গেলে একটা অনুমতির প্রয়োজন থাকে। তো আমি কয়েকটা ইস্যু আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কি ঘটেছিল পূর্বের সে সমস্ত ঘটনাগুলো। এগুলো সত্যি যদি দেখেন তাহলে কিন্তু এর থেকে বড় কিন্তু কোনো ঘটনা ঘটেনি। এর আগে যেগুলো ঘটেছিল সেগুলো যা হোক আলোড়ন পড়েনি, কিন্তু এই ঘটনাটাতে আলোড়ন পড়েছে। বিগত যে আমরা বলছি প্রিয়াঙ্কা টোডি আর রিজওয়ানুর রহমানের যে ঘটনা, সেটাতে কিন্তু বিশাল ইফেক্ট পড়েছিল, চারিদিকে আলোড়ন শুরু হয়েছিল। কিন্তু যেহেতু একটা বড়লোক আর গরিবের বিষয় ছিল, সেটা কিন্তু ধামাচাপা। কিছু কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকুন কি ঘটনাটা ঘটেছে, কি মানে প্রেসকে কি বলছে,
হলেও আপনি একটা এক্সাম্পল তৈরি করুন না যে আপনার দলের কোনো লোক হলেও আমি এখানে দলমত জানি না, আমার দলের লোক হলেও আমি চাই তার শাস্তি হোক, এটা বলতে পারছেন না।
কি ঘটনাটা ঘটেছে, মানে প্রেস রকমের সুরাহা হয়নি। আজকে আবার এই একটা আন্দোলন চলছে, এই আন্দোলনটা কতটা সুরাহা হয় সেটা একটু দেখার। তো আজ এই পর্যন্ত, আগামীকালকের দিকে তাকিয়ে আছি কি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।